আসিবি দক্ষিণে যাইবি পশ্চিমে, আসিবি দক্ষিণে যাইবি পশ্চিমে, দাঁড়াবি পূর্ব মুখে। গোপন পীরিতি গোপনে রাখিবি, তবে তো থাকিবি সুখে, তবে তো থাকিবি সুখে। কি বলছি গো? বলছি, পীরিত মানে কি গো? পীরিত মানে প্রেম, ভালোবাসা। তো এই যে পীরিত করা, প্রেম করা, এগুলো কি লোক সমকক্ষে হয় বাবা? হয় না। তো আমাদেরকে লুকিয়ে লুকিয়ে করতে হয়। তা যারা এই প্রেম করবে তাদের উদ্দেশ্যে বলছি যে আসবে দক্ষিণে যাবে পশ্চিমে, দাঁড়াবে পূর্ব মুখে, গোপন পীরিত গোপনে রাখিবে, তবে তো থাকিবে সুখে। মানে গোপনের জিনিস গোপনে রাখতে হয়। বাবা, আপনি কারোর সাথে প্রেম করছেন, লুকিয়ে করছেন, সেটাতে যে আনন্দ, সবাই যদি জেনে যায় সেটা কি তার আনন্দ পাবেন? তাই কি বলছে গো মহাজন? বলছে, আসিবি দক্ষিণে যাইবি পশ্চিমে, আসিবি দক্ষিণে যাইবি পশ্চিমে, দাঁড়াবি পূর্ব মুখে। গোপন পীরিতি গোপনে রাখিবি, তবে তো থাকিবি সুখে, তবে তো থাকিবি সুখে। জলেতে নামিবি সাঁতারও কাটিবি, জলেতে নামিবি সাঁতারও কাটিবি, জল না লাগিবে গায়। সাপের মুখেতে ভেক না রাখিবি, তবে তো রসিক রায়, তবে তো রসিক রায়। বলছে, জলেতে নামবি, সাঁতারও কাটবি, কিন্তু এমনভাবে করবি যাতে জল বেশি গায়ে না লাগে, প্যাকাল মাছের মতো। প্যাকাল মাছ কোথায় থাকে বাবা? পাঁকের মধ্যে থাকে। কিন্তু প্যাকালের গায়ে কি আপনারা পাঁক দেখতে পান? পান না। তাই কৃষ্ণ প্রেমে প্রেমিক যারা, তারা এরকমভাবেই প্রেম করতে হয় বাবা। কার সাথে প্রেম করতে হবে? আমার স্বয়ং কৃষ্ণের সাথে। আর আমরা যেটা প্রেম বলি, এই যে বাবা জড়জগতের যে প্রেম, আজকের যুগের যেটা প্রেম, কলির যেটা প্রেম, সিনেমা সিরিয়ালে দেখা যাচ্ছে প্রেম করছে, কার সাথে কে করছে? একটি ছেলে, একটি মেয়ে, একটি পুরুষ, একটি নারী। এগুলো কিন্তু আসল প্রেম না। প্রেম মানে কি গো? প্রেম মানে যার মধ্যে কিছু চাওয়া পাওয়া থাকবে না, শারীরিকও নয়, আবার অন্যরকমও কিছু নয়, সেইটা হচ্ছে প্রেম। কিন্তু আজকের যে প্রেম আমরা ব্যাখ্যা করছি এই কলিযুগের মানুষেরা, সেটা কিন্তু প্রেম না। একটা ছেলে আর মেয়ের প্রেম দেখাচ্ছে সিরিয়াল, সিনেমা, অনেক রকম জায়গায় বা পাড়া প্রতিবেশী, এই সমাজ, সংসার, সব জায়গায় দেখছি। এটা কিন্তু প্রেম না, এটা হচ্ছে কাম। কাম আর প্রেম দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস বাবা। এই যে ছেলে মেয়ের প্রেম, এখানের মধ্যে কিন্তু কামনা বাসনা রয়েছে। কেন?
না, যতই যাই বলুক, একটি ছেলে আর একটি মেয়ে, তাদের কিন্তু অনেক রকমের কামনা বাসনা থাকে, কিন্তু এখানে গোবিন্দর সাথে প্রেম করতে বলা হয়েছে, যেখানে আপনার কোনো কামনা বাসনা থাকবে না। শুধু বলতে হবে, হে গোবিন্দ, আমি তোমার হলাম, তুমি আমাকে দয়া করে তোমার পায়ে ঠাঁইটুকু দাও। তাই মহাজন কি বলেছে? বলছে, আসিবি দক্ষিণে যাইবি পশ্চিমে, আসিবি দক্ষিণে যাইবি পশ্চিমে, দাঁড়াবি পূর্ব মুখে। গোপন পীরিতি গোপনে রাখিবি, তবে তো থাকিবি সুখে, তবে তো থাকিবি সুখে। জলেতে নামিবি সাঁতারও কাটিবি, জলেতে নামিবি সাঁতারও কাটিবি, জল না লাগিবে গায়। সাপের মুখেতে ভেক না রাখিবি, তবে তো রসিক রায়, তবে তো রসিক রায়। তাই বাবা প্রেম করুন গোবিন্দর সাথে, নিজেকে আত্মসমর্পণ করুন আর বলুন রাধারানীকে, রাধারানী কৃপা করে আমায় কৃষ্ণচরণ পাই দাও। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল। ভালো থাকুন।